গণভবনে যাইতে যাইছিলাম, তো ওইখানে আমাদের গেটের প্রস্তুতিতে উপস্থিত করছি। ওইখান থেকে আমাদের পুলিশে লাঠি লোটা দিয়ে কট্টেল মেরে আমাদের খেদাই দিছে। কেন আমাদের খেদাই দিল? আমরা এটার বিচার চাই। লাঠি চার্জ করতে করতে পুলিশ এই পর্যন্ত আইছে। এখন পুলিশে কি করে? পুলিশ এখন চোখে দেখে না, এখন আসে না কে পুলিশ? আসুক পুলিশ, আসলে পুলিশের গালে জুতা মারমু আমি। আমি এখানে দাঁড়াই থেকে কই পুলিশের গায়ে আমি জুতা মারমু। আসুক পুলিশ। এখন কেন আসে না পুলিশ? আমাদের পেটে লাথি দিয়ে আমাদের টাকা দিয়ে ওনারা চলবে, আর আমরা এই জায়গায় বসে থেকে কষ্ট করবো।
আচ্ছা, আপনাদের এই বেতন ভাতার এখনো পর্যন্ত কোনো আশ্বাস তো দিয়েছে?
কোনো আশ্বাস দেয় নাই, কেউ আসে নাই আজ পর্যন্ত। এই তিন দিন ধরে এখানে আমরা অবস্থান করতেছি, দিন রাত চব্বিশ ঘন্টা, কেউ আসে না, কেউ আসে নাই। আমরা সেনাবাহিনীর কাছে গেছি, সেনাবাহিনী আমাদের এই জায়গায় আসতে বলছে। আমরা এই জায়গায় এসে এই জায়গায় এসে আমরা কোনো বিচার পাই না। কেন আমরা পাবো না? আমরা রোডে গেলে ওনাদের সমস্যা, ওনাদের রোড ব্লক হয়ে যায়, মানুষ যাতায়াত করতে পারে না। আমাদের এখানে পাঠাইছে, এখানে কিসের সমস্যা? আমাদের সমস্যা কেন সমাধান করে না ডক্টর ইউনূসে? ওনারা রাখার জন্য কিসের জন্য রাখা হয়েছে? আমাদের সমস্যা, জনগণের সমস্যা দেখার জন্য। উনি যদি গদিতে বসে থাকে তো কি হবে? আমরা চাই উনি সামনে আসুক, না হয় আমাদের মালিকরা সামনে আইনা দেখ, এটাই চাই আমরা। আমাদের দাবি এইটাই, আর কিচ্ছু না।
পুলিশ একটা অভিযোগ করেছে যে আপনারা নাকি ইট পাটকেল মেরেছেন, এটা কি সত্যি কথা?
হ্যাঁ, ওনারা কট্টেল মারছে, ওনারা হইছে গিয়ে লাঠি লুঠা দিয়ে ইয়া করছে, আমাদের মানুষ আহত হয়ে পড়ে রয়েছে মেডিকেলে।
আপনারা কি তাদেরকে ঢিল ছুঁড়েছেন?
হ্যাঁ
আপনাদের পক্ষ থেকে কি তাদের ঢিল ছুঁড়েছেন?
ভাইয়া, আমরা ওনাদের কট্টেল মারা দেখে আমরা দৌড় মারছি, আমরা কিভাবে ঢিল ছুটবো? পুলিশের লাঠি দেখে তো আমরা ভয় পাই, আমরা ঢিল ছুটবো কিভাবে ওনাদের?
আচ্ছা, এখন দাবি যদি আপনাদের দাবি যদি না পান,
আমাদের দাবি একটাই, আমাদের বেতন বোনাস দিয়ে দেখ, আমরা এই জায়গা ছেড়ে দেব, আমরা আন্দোলন বন্ধ করব, আমরা এখানে ঈদ করব।
বেতন ভাতা না পান তখন পর্যন্ত।